দীর্ঘদিনের সম্পর্ক, অগণিত স্বপ্ন আর ত্যাগের পরিণতিতে আজ হৃদয় ভেঙে যাচ্ছে একজন নারীর, অপু বিশ্বাস। শাকিব খানকে ঘিরে যার জীবন সাজানো ছিল, সেই মানুষটি আজ তার আর নয়। আর সেই কঠিন সত্য মেনে নিয়ে এবার দেশ ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি শাকিব খান ও শবনম বুবলির একাধিক ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এবং ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা দেখে প্রচণ্ডভাবে ভেঙে পড়েছেন অপু বিশ্বাস। এই ছবি শুধু একজন নারীর হৃদয়ই ভাঙেনি, ভেঙে দিয়েছে তার অনেক বছরের আশা, ভরসা ও ভালোবাসার দেয়াল। জানা গেছে, অপু বিশ্বাস অনেক বছর ধরে শুধুমাত্র ছেলেকে এবং শাকিবকে কেন্দ্র করেই বাংলাদেশে স্থায়ী হয়েছিলেন। যদিও তার পরিবারের প্রায় সবাই বর্তমানে ভারতের স্থায়ী বাসিন্দা, কিন্তু ভালোবাসার টানে কিংবা সন্তানের ভবিষ্যতের কথা ভেবে একা এই দেশে থেকে গেছেন অপু। তবে এবার আর নিজেকে সামলাতে পারছেন না তিনি। দ্বিতীয়বারের মতো শাকিবকে হারানোর যন্ত্রণা যেন আর সহ্য করতে পারছেন না। বুবলির আগমনে আবারও সেই পুরনো ক্ষতটা যেন নতুন করে রক্তক্ষরণ করছে। বিশ্বস্ত সূত্রের দাবি, অপু বিশ্বাস শিগগিরই বিদেশে পাড়ি জমাতে পারেন। পরিবারের সদস্যরা বারবার তাকে দেশের বাইরে যাওয়ার পরামর্শ দিয়েছেন। আর এবার অপুও যেন নিজেকে একটু সময় দিতে, নতুন করে গুছিয়ে নিতে এবং পুরনো যন্ত্রণাগুলোকে মুছে ফেলতে সেই পথেই হাঁটছেন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠরা জানিয়েছেন, অপু আপু ভীষণ আবেগী মানুষ। শাকিব ভাইয়ের জন্য তিনি যে সব ত্যাগ করেছেন তা কেউ জানে না। এবার শুধু নিজেকেই নিয়ে ভাবার সময় এসেছে।